হ্যালো গাইস, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা প্রথমে ভিডিও দেখবো, তারপর কমেন্ট পড়বো। তো শুরু করা যাক, let's go.
Sylheti ফুয়া আমি, সিলেট লইয়া গর্ব করি। সিলেটি ফুয়া আমি, সিলেট লইয়া গর্ব করি। সিলেট আমরার কত সুন্দর, ফুরিন চারা চক্কর দিলে লাগবো নেকবালা, লাগবো নেকবালা।
तो चलिए शुरू करते हैं।
আমার হাসি কেমন? তারপরে কিছু লোক বলবে দেশের উন্নতি হয় না। পাবনা জিনিস পাবনায় থাকা ভালো। ডিজে বারল, আবুল মাইক।
ফাকেন্দ্রনাথ ঠাকুর বলেছেন, কাউকে পাই নাই বলে কাউকে খাই নাই, বরং আমি কাউকে খাইতে গেলে সে বলে তোমার হ্যান্ডেলে জোর নাই।
तो चलिए शुरू करते हैं।
এইটা আবার আমি কখন কইলাম? সরজ সহজ কঠিন যাও রাহে। আমি কি কিছু বলবো জনেন্দ্রনাথ ঠাকুর, তোর মঙ্গল হোক। এইটা আমার বাংলাদেশে, এখানে যে যত খারাপ ভাষা বলতে পারবে সে তত উপরে উঠতে পারবে। ফাকেন্দ্রনাথ ঠাকুর।
না মা না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না মা, আমি তোমাকে চলে যেতে দেব না।
तो चलिए शुरू करते हैं।
সিক করে দেয়া কান্দার এমোজি। পোলারা আবার গাঞ্জা খাইছে। ভাই, দেশের নাম জিজ্ঞেস করলে ইন্ডিয়া বলে দিস.
देख तो कैसे शर्मा रहा।
হাঁকতে হাঁকতে ভিডিওটা দেখলাম, এখন কি আমার পাপ হবে? পরামর্শ চাই আপনাদের প্লিজ। কেন্দ্রে দিয়েছি, অনেক জায়গা দিয়ে পানি চলে এসেছে।
মেয়েরা যখন প্রথম কলেজে আসে।
तो चलिए शुरू करते हैं।
এটা কিন্তু মেয়েদের অপমান করা হচ্ছে। আজকে আমার মাসিক হয়েছে। আমাদের কলেজের সামনে এরকম করার কোনো দরকার ছিল?
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এইভাবে অপমান না করলেও পারতেন।
নম্বরটি ব্যস্ত আছে। The number is busy now.
तो चलिए शुरू करते हैं।
ভাই, তুই আর এসব করিস না, হয়েছে, তুই পাগল আমি জানি। কারো বিকাশে বিষ পাওয়া যাবে?
ও তো মরে যাবে।
এখনো মরে নাই।
বিড়ি কিনতে যাচ্ছিলাম, ভিডিওটা দেখে এখন গাঁজা কিনতে যাচ্ছি। আমি কোমায় চলে যাচ্ছি, কেউ কি যাবেন আমার সাথে?
এটা কি ধরনের পাগলামি?
চোখের পানি তিন লাইনে পড়ে।
আমি বিশ্বাস করি না।
এটা কোনো কথা?
ভুলে হেসে ফেলছি, এখন কি পাপ হবে? হ্যালো গাইস, আশা করি ভিডিওটা ভালো লাগলো। আবার নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই বিনোদন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।